পড়ে নাই, বাইরের থেকে তো স্টুডেন্টরা আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরের থেকে আসলে, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না এটা ডাকসু নির্বাচন?
জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসার, কোনো সময় কথা। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি ওয়াকিং, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি। এই মুহূর্তে জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect.
এটা ভোটের মাঠে প্রভাব পড়ে নাই, বাইরের থেকে তো স্টুডেন্ট আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরের থেকে আসলে, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না এটা ডাকসু নির্বাচন?
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান।
বাইরের থেকে
যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোনো সময় কিচ্ছু হবে না।
নিচে নিচে নিচে।
আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই। I'm not that type. I'm not that type. আমার সাথে not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue.
ভাই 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 ভাই।
আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part.